Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ওলের একটা রেসিপি করবে। ওলের তো নানা রকমের রেসিপি আমরা খেয়ে থাকি, ওলের ডালনা, ওল দিয়ে বড়ি দিয়ে। আগের দিন মা যেরকম চাল দিয়ে মানে কামিনী আতপ চাল দিয়ে আর ওল দিয়ে দেখালো, তো আজকে ওলের ভর্তা।
ওলের ভর্তা।
তো আজকে মা ওলেরই ওরকম একটা একটা অন্যরকম রেসিপি করবে। বাইরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আচ্ছা, মা এখানে এই ওলটা কোথায়? আচ্ছা, এই যে ওলটা ওলটা রয়েছে, ওলটা মা সেদ্ধ করে রেখেছে, টুকরো টুকরো
এরকম টুকরো টুকরো করে কেটে
টুকরো টুকরো করে কেটে মা সেদ্ধ করে রেখেছে। আর এই যে
করে এই মেখে রেখেছি।
এই যে এরকমভাবে মেখেছে। এবার আপনাদের সামনে এটা মানে এটা দিয়ে বড়া করবে আর কি। তো এটা ফার্স্টে এটা ধনে পাতা কুচি দিচ্ছে, এরপর একে একে নুন, চাট মশলা, আচ্ছা অল্প একটু হলুদ, গোলমরিচ গুঁড়ো মানে ব্ল্যাক পেপার। আচ্ছা, এটা চাট মশলা না, সরি, এটা আমচুর পাউডার। এটা আমচুর পাউডার মা যেটা দিচ্ছে, চাট মশলা নয়।
একটু গরম মশলা গুঁড়ো
একটু গরম মশলা ডাস্ট,
আর একটু সামান্য চিনি দেবো।
জিরে গুঁড়োটা দেবে, একটু সামান্য চিনি দিল।
হুম, একটু
আর এখানে রোস্টেড জিরে গুঁড়ো, এই যে রোস্টেড জিরে গুঁড়ো রয়েছে, এই রোস্টেড জিরে গুঁড়ো মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে অল্প একটু। দিয়ে এবার এটা ভালো করে মা মাখবে।
বেসন দিয়ে।
বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিচ্ছে।
এর মধ্যে একটু টক দই দেবো, এর মধ্যে একটু টক দই দেবো। এই
আচ্ছা, মা এর মধ্যে মানে যে বড়াটা করবে ওলের, সে তার মধ্যে আরেকটু টক দইও মিশিয়ে দিল, দিয়ে ভালো করে মিশিয়ে মানে মেখে নিচ্ছে। আপনারা দেখলেন কি কি দিয়েছে। আর এদিকে মা তেল গরম করতে দিয়ে দিয়েছে। আরও সামনে
পাতলা পাতলা হয়ে গেছে।
তো আসুন এবার মা এবার এখানে বড়া করছে। এটা দেখাও মা কি করলে, এরকম করে নিয়েছে মা। আর একটা দেখিও, বুঝেছো? মা হাতে নিয়ে এটাকে এরকমভাবে, আপনারা যে কোনো শেপে করতে পারেন। আচ্ছা, মা কটা বড়া করে গ্রেভিটা করে নিচ্ছে, আর বাদ বাকি বড়া মা পরে করে নেবে, কারণ আপনারা সবাই জানেন যে আমি মোবাইলে ভিডিও আপলোড করি, তো আমার ভিডিও ক্যামেরা তো নেই, তাই মা পুরোটা আপনাদের দেখাতে পারছে না।
দেখাতে পারব।
তো বড়া কটা করে মা আপনাদের গ্রেভিটা করে দেখিয়ে দেবে, পরে মা বড়াগুলো আবার করে নেবে, কারণ বড়া ভাজতেও তো সময় লাগে, আপনারা তো জানেন। মা এদিকে বড়া ভাজছে, আমি বাইরেটা একবার দেখাই। দেখুন কি অন্ধকার করে এসছে আর বৃষ্টি হচ্ছে। আচ্ছা দেখুন কত সুন্দর হয়েছে, মা উল্টে দিল, একটুও লেগে যায়নি, মানে সব কিছু একদম ঠিকঠাক পারফেক্ট হয়েছে।
পারফেক্ট।
আপনারা ওল এরকমভাবে একবার খেয়ে দেখতে পারেন। আর এটা যেহেতু ভেজ রেসিপি, মানে নিরামিষ রান্না, এটা নিরামিষ যে কোনো দিনও খেতে পারেন আপনারা। আশা করি আপনাদের ভালো লাগবে। বড়াটা ভাজতে কিন্তু একটু সময় লাগছে, আর একটু সময় লাগবেও আপনারা জানেন, তাই গ্রেভিটা। আচ্ছা, মা এখানে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে রেখে দিয়েছে, যেটা মা অ্যাজ ইউজুয়াল করে থাকে টাইমটা বাঁচানোর জন্য। জোরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, এদিকে মা একটা বড়া তোলা হয়ে গেছে, সরি আমি বাইরে বৃষ্টি দেখাচ্ছিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে বড়াটা দেখতে। এই দেখুন আরেকটাও তোলা হয়ে গেল মায়ের। তো এই এই ফ্রাইগুলো তোলার পরই মা গ্রেভিটা করে ফেলবে, বেশিক্ষণ লাগবেও না। আলুটাও ভাজা রয়েছে ভালো মতো। মা ফ্রাইগুলো তুলে ফেলছে, দেখুন লাল লাল করে হয়েছে। উপস, এই দেখুন ভাজুক ততক্ষণ। এই দেখুন বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে।
চলুন আবার দেখি ওদিকে। এই কটা ফ্রাই মা আপনাদের দেখিয়ে দিল, এই দিয়ে মা গ্রেভিটা করে নেবে, বাদ বাকি যেটা মাখা রয়েছে সেটা পরে মা করে নেবে। এই যে ফ্রাইগুলো দেখুন। আচ্ছা চলুন আবার দেখি মা কি করে। কড়ায় তেল দেওয়া রয়েছে, মানে ওই তেলেই হচ্ছে আর কি। ফার্স্টে মা দিচ্ছে ফাটানো আছে জিরে, আচ্ছা শুকনো লঙ্কা ফোড়ন দিল, তারপরে জিরে ফোড়ন দিচ্ছে না, তারপরে গোটা গরম মশলা।
তারপর গরম মশলা।
বাপরে, তোমার স্পুনটা কই গো? তোমার দেওয়া হলো ছোটটা।
কোথায় রেখেছি?
এরপরে মা দেবে হিং। জিরের খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তোমার স্পুন দিয়ে।
এবার দিলাম গরম মশলা, এই ইয়ে হিং, ফোড়নে হিং,
এরপর মা হিং ফোড়নে দিল। জিরে আর শুকনো লঙ্কা গরম মশলা ভালো করে একটা মা ভেজে নিয়েছে, খুব সুন্দর গন্ধ রয়েছিল, তার মধ্যে দিয়ে দিল হিং। আর হিঙের গন্ধ আপনারা জানেনই। এরপর মা দিচ্ছে রোস্টেড জিরে, রোস্টেড জিরে গুঁড়ো।
একটু জল দেবো, কেননা পুড়ে যায় যদি মশলা।
মশলাটা পুড়ে যাতে না যায় তাই জন্য অল্প একটু জল মা দিয়ে দিল। এরপর দিচ্ছে নুন অ্যাজ পার টেস্ট, তারপর দিচ্ছে হলুদ।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেখি কোথায় রেখেছি।
লম্বাটা লম্বা। আচ্ছা মা মশলাটা এদিকে করতে থাকুক আর আমি আপনাদের বাইরেটা দেখাই ততক্ষণ। এনাফ এনাফ, এই দেখুন। তাহলে গোলটায় দেখো, সব বের করে ফেলো না।
আমি কি করবো বলো? আমাকে
আচ্ছা, এরপরে মা ওগুলো থাক,
হবে গরম
এদিকে এসো আগে, এদিকে এসো আগে। মশলাটা দেখো, নিশ্চয়ই তুমি কালো প্যাকেটে রেখেছো
আলুটাকে
আলমারির সামনে, নতুন প্যাকেট এনেছিল।
এর মধ্যে দাঁড় করিয়ে রেখেছিলাম, লম্বা করবো,
আমি আমি জানি।
রং হবে না। কি দেবো?
এরপর মা দেবে দই, এরপর মা দিচ্ছে টক দই ফেটিয়ে রাখা। কি চাই?
চিনি,
এরপর মা দিয়ে দিচ্ছে চিনি।
কাঁচা লঙ্কা দিয়ে অল্প কাঁচা লঙ্কা নিয়ে আসিনি,
তবে ওপর থেকে তুমি দিয়ে দেবে তো। দেখুন, এরপর মা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে।
আর একটু জিরে গুঁড়ো দিই।
মশলাটা তখন কষতে থাকুক, মশলাটা কষতে থাকুক। মা একটুখানি লিড দিয়ে দিচ্ছে, দেবে এখন লিড,
দেখো
জাস্ট অল্প একটু সময়ের জন্য, ততক্ষণ কষতে থাকুক।
নিজে করেছে সব। বেশি বাইরেটা দেখালাম আমি। মা কি করবে?
একটু দেখবো।
বাইরে তো বৃষ্টি কতক্ষণ ধরে দেখবে, বৃষ্টি আর ইয়ে। আর কতক্ষণ লাগবে মা? মা আর কতক্ষণ লাগবে গো?
হুম, আমি ঝোল দেবো আবার।
বাইরে বৃষ্টিটা দেখালাম এতক্ষণ ধরে তোমাকে না।
হ্যাঁ,
তো এবার প্রায় হয়ে এসছে, আর মানে জলটা দেবে আর মা আরেকটু কিছু দেবে, জিরে গুঁড়ো আরেকটু দেবে। আচ্ছা, রোস্টেড জিরে গুঁড়ো মা আরেকটুখানি দিল, এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আচ্ছা, এরপরে মা এর মধ্যে দিয়ে দেবে। মা কী দেবে? মা দাঁড়া দাঁড়া এক মিনিট।
জল।
এই দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, যেটা আমার দেখানো হয়নি এতক্ষণ।
হুম,
এই দেখুন, আশা করি দেখতে পেয়েছেন। এবার মা জল দিয়ে দিচ্ছে। যেহেতু এই কটা বড়ার করছে তাই বেশিক্ষণ মানে বেশি জল দিচ্ছে না, অল্প দিচ্ছে। আশা করি মায়ের আজকে এই ওল বড়ার যে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর আমি যে রিকোয়েস্টটা প্রত্যেক দিন আপনাদের কাছে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, আমাদের আশীর্বাদ করুন, আমি আর মা যাতে এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। আমার মা অনেক যত্ন নিয়ে ভালোবেসে রেসিপিগুলো করে, যেগুলো দেখাতে পারে না সেগুলোও যেরকম যত্ন নিয়ে করে, আপনাদের সামনেও সেগুলো যেগুলো করে সেগুলো যত্ন নিয়ে করে। হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়, তার জন্য আমরা রিয়েলি সরি। প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। এরপরে মা ভাজা বড়াগুলো দিয়ে দেবে। দেখুন ঝোল ফুটতে শুরু করে দিয়েছে,
আলু এই যে
আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখুন কেটে বেরিয়ে যাচ্ছে। এরপরে ভেজে রাখা বড়াগুলো মা দিয়ে দিচ্ছে। এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়, আপনারা একবার খেয়ে দেখতে পারেন বাড়িতে, দেখলে আমরা খুশি হব ট্রাই করে, আশা করি ভালো লাগবে। এরপর মা দিচ্ছে গরম মশলা গুঁড়ো, নামাবে তার আগে আর কি, আর একটা কিছু দেবে বোধহয়। তো দেখুন ঝোলটা ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কালারটা একবার দেখুন।
জিরে গুঁড়োর সঙ্গে লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে, হলুদ
তুমি জিরে গুঁড়োর সাথে লঙ্কা গুঁড়ো কি কি লঙ্কার গুঁড়ো দিয়েছিলে মা?
এই কালার কোথায় গেল ঘিটা?
সামনেটাতে চামচ দেওয়া রয়েছে, হিঙের কৌটোর পাশে।
হুম।
আচ্ছা, এখানে একটা কথা আমার বলা হয়নি বা বলতে আমি ভুলে গেছি, তার জন্য আমি সরি বলে নিচ্ছি। মা জিরে গুঁড়োর সাথে রেড চিলি গুঁড়ো রেখেছিল, সেটা একসাথে দিয়েছে, সেটা মা বলতে ভুলে গেছে, মানে আমি বলতে ভুলে গেছি, আমি যেহেতু বলছি সব। এরপরে মা এক চামচ ঘি এর মধ্যে অ্যাড করছে। আমি আবারও সরি বলছি, ওই জিরে গুঁড়োর সাথে রেড চিলি ডাস্ট ছিল, সেটা আমি বলতে ভুলে গেছি, যেহেতু আমি সব বলছি, তো সরি ফর that. তো কিছু মাইন্ড করবেন না। আর আজকের রেসিপি আশা করি আপনাদের পছন্দ হবে, বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। মায়ের রেসিপি কমপ্লিট, এবার মা ডিশে ট্রান্সফার করবে। আর প্লিজ যে রিকোয়েস্ট আমি করি, প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। এবার মা ডিশে দিচ্ছে। আপনাদের ভাজাটা দেখিয়েছি, তারপরে ঝোলটা করেছে, যার জন্য ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে। তো প্লিজ একটু পেশেন্সলি দেখবেন। আমি জানি আমি মার্চিং করে বা এডিটিং করে করতে পারি না, যার জন্য আপনাদের হয়তো একটু বোর লাগে। তো প্লিজ আমাদের একটু বুঝে নিয়ে আমাদের একটু দেখবেন প্লিজ ভিডিওগুলো, আমাদের ভালো লাগবে। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।